বছরের প্রথম ঝড় আঘাত হানবে ব্রিটেনে এবং সেটাই বলা হয়েছে মেট অফিসের পক্ষ থেকে। প্রথম যে ঝড়টি সেটির নাম করা হয়েছে গোরেট্টি এবং এটি ফ্রান্সের উপকূল থেকে ব্রিটেনে আঘাত হানবে এবং ধারণা করা হচ্ছে এটি সবচেয়ে বেশি আঘাত হানবে ওয়েলসে আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার। এই দুই দিন সবচেয়ে বেশি প্রকোপ থাকবে পুরো ব্রিটেন জুড়ে। এই ঝড়ের প্রভাবে ব্রিটেন জুড়ে বৃষ্টিপাত এবং বাতাসের সবচেয়ে বেশি বেগ থাকবে। বৃষ্টিপাতে নাজেহাল হবে ব্রিটেনবাসীর জীবনযাত্রা, স্বাভাবিক যে জীবনযাত্রা সেটা ব্যাহত হবে এবং ঠান্ডা যেই ঠান্ডা সংক্রান্ত যেই সতর্কতা সেটা আগামী রবিবার পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। এবং ঠান্ডাজনিত যে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার জন্য ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলছে যে বয়স্ক যারা, বিশেষ করে সত্তর বা পঁচাত্তরের উপরে যারা বয়স রয়েছে এবং শারীরিক নানা ধরনের সমস্যা রয়েছে এবং শিশু যারা রয়েছে তাদেরকে অতিরিক্ত স্বাস্থ্য সতর্কতা অবলম্বন করতে হবে আগামী রোববার পর্যন্ত। এবং এইদিকে আপনারা জানেন যে পুরো ব্রিটেন জুড়ে এই মুহূর্তে যে শৈত্যপ্রবাহ চলছে, হিমাঙ্কের নিচে অবস্থান করছে ব্রিটেনের বিভিন্ন এলাকার তাপমাত্রা। আজ গতকাল রাত তিনটার দিকে রাজধানীর লন্ডনের তাপমাত্রা মাইনাস আট ডিগ্রিতে নেমে গিয়েছিল এবং ঠিক একই অবস্থা স্কটল্যান্ডেও হয়েছিল, প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়ে মাইনাস এগারো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল তাপমাত্রা। তাপমাত্রার এই খারাপ অবস্থা আগামী কয়েকদিন অব্যাহত থাকবে। সুতরাং শৈত্যপ্রবাহ তার সাথে নতুন যেই ঝড় গোরেট্টি, যেটার নামকরণ করা হয়েছে ফ্রান্সের উপকূল থেকে, সেই ঝড় গোরেট্টির কারণে যে বৃষ্টিপাত এবং বাতাসের প্রকোপ থাকবে, সব কিছু মিলিয়ে আগামী রোববার পর্যন্ত ব্রিটেনে এর প্রভাব থাকবে। এবং এর প্রভাবে যেটা বলা হচ্ছে যে ট্রাভেল ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে রেলওয়ে যে চলাচল ব্যবস্থা সেটা ব্যাহত হতে পারে, অনেকগুলো ফ্লাইট বাতিল হতে পারে। তবে সেটা এখন থেকে নিশ্চিত করে বলা যাচ্ছে না। সুতরাং যারাই আগামী বৃহস্পতিবার শুক্রবার থেকে পরিকল্পনা করছেন দেশের বিভিন্ন অঞ্চলে যাওয়ার জন্য অথবা দেশের বাইরে যাওয়ার জন্য, ওই দিন আসলে ট্রাভেলের কি অবস্থা, সংশ্লিষ্ট এয়ারপোর্টের ওয়েবসাইট, সংশ্লিষ্ট এয়ারলাইনের ওয়েবসাইট, এগুলো আপনারা ফলো করার পরামর্শ দেওয়া হয়েছে। Asma Masum, Runner T V, London.